এক্সাইটিং একটা অফার দেখছিলাম। উৎসবকে কেন্দ্র করে বাংলাদেশে মোটামুটি সবগুলো প্রোডাক্টের দাম বাড়লেও আমরা যারা মোটরসাইকেল প্রেমী রয়েছি আমরা কিন্তু এদিক থেকে একটু স্বস্তিতে আছি, কারণ এই উৎসবকে কেন্দ্র করে মোটরসাইকেলের হিউজ একটা ডিসকাউন্ট দেওয়া হয়। ঈদুল আজহা উপলক্ষে ইয়ামাহাতে পনেরো হাজার টাকার এক্সাইটিং একটা অফার রয়েছে, সেই সাথে বিভিন্ন মডেলে রয়েছে আরও এক্সাইটিং অনেক অফার। তো সেই অফারগুলোই আপনাদের জানানোর চেষ্টা করবো। বরাবরের মতোই আপনি দেখছেন Curious Biker, যারা ফেসবুক পেজে দেখছেন ফলো, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন সাবস্ক্রাইব বাটনে একটা ঘুষি মেরে দেন। একদম শুরুতেই আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন no complain model F Z S version two এবং আমার ডান পাশে F Z S version three B S six, সেই সাথে এফজেডএস এর ডিলাক্স এডিশন এবং F Z S version three B S four, এই সবগুলো মডেলে কিন্তু থাকছে নগদ আট হাজার পাঁচশো টাকা ক্যাশব্যাক। ক্যাশব্যাক দেওয়ার পরে বাইকগুলোর অফার মূল্য দাঁড়াচ্ছে যথাক্রমে এফজেডএস এফআই ভার্সন টুতে দাঁড়াচ্ছে দুই লাখ তিরিশ হাজার পাঁচশো টাকা, F Z S F I version three deluxe এডিশনে দাঁড়াচ্ছে দুই লাখ সত্তর হাজার পাঁচশো টাকা, F Z S F I version three B S four এটাতে দাঁড়াচ্ছে দুই লাখ চুয়ান্ন হাজার টাকা এবং F Z S F I version three B S six এই মডেলের মূল্য দাঁড়াচ্ছে দুই লাখ ছেষট্টি হাজার পাঁচশো টাকা। পাহাড়, বন জঙ্গল, সেই সাথে ভাঙাচোরা রাস্তার সাথে শহরের সমান রাস্তা, সব জায়গায় সমান তালে পাল্লা দিয়ে কিন্তু এই বাইকটা বেশ ভালো সাড়া ফেলেছে। এফজেডএক্স এই বাইকটার মধ্যেও কিন্তু এক্সাইটিং ডিসকাউন্ট অফার রয়েছে। এই বাইকটার বর্তমান মূল্য হচ্ছে তিন লাখ সাত হাজার পাঁচশো টাকা এবং এখানে ছয় হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। বর্তমানে ডিসকাউন্ট দেওয়ার পরে এই বাইকটার মূল্য দাঁড়াচ্ছে তিন লাখ আটশো টাকা। F Z S F I version three vintage এডিশনে থাকছে নগদ পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্ট দেওয়ার পরে এই বাইকটার মূল্য দাঁড়াচ্ছে দুই লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এই মুহূর্তে আমি কিন্তু বসে আছি বাংলাদেশের স্পোর্টস প্রেমী বাইকারদের কাছে সাদা পরি নামে খ্যাত R fifteen version four intensity হোয়াইটের সাথে। এটার মূল্য দাঁড়াচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই বাইকটার আরও তিনটা কালার কিন্তু রয়েছে। এই বাইকটার ব্লু কালার মানে রেসিং ব্লুর দাম হচ্ছে ছয় লক্ষ টাকা। এই বাইকটার ডার্ক নাইট এবং মেটালিক রেড এই দুটো কালারের দাম কিন্তু পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই মুহূর্তে আমার সাথে আর ওয়ান ফাইভ এম এই মডেলটা নেই, কিন্তু এই মডেলটায় দুইটা ভার্সন রয়েছে। একটা ভার্সনের দাম হচ্ছে ছয় লক্ষ দশ হাজার টাকা আর আর ওয়ান ফাইভ এম এ যেটা কালার মিটার সেটার দাম কিন্তু ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এতক্ষণ তো আপনারা আর সিরিজের বাইকগুলোর প্রাইজিং শুনছিলেন। সো এই মুহূর্তে আমি একটা প্রিমিয়াম সেগমেন্টের স্কুটারের মধ্যে বসে আছি। এই স্কুটারটার মধ্যে কিন্তু আর সিরিজের ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে, সেই সাথে এই স্কুটারটা কিন্তু সিবিএ কন্ডিশনে বাংলাদেশে আসে। সো এটার দাম ধরা হয়েছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। রেজেটার স্ট্রিট র্যালি এই স্কুটারটার মূল্য ধরা হয়েছে দুই লাখ সত্তর হাজার টাকা। ও হ্যাঁ, এটাও কিন্তু সিবি কন্ডিশনে আসে বাংলাদেশে। আমার ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন আর ফিফটিন ভার্সন থ্রি, এই মডেলটার মূল্য বর্তমানে চার লক্ষ নিরানব্বই হাজার টাকা। এবং আমার বাম পাশে দেখতে পাচ্ছেন এমটি ভার্সন টু, এটার দাম বর্তমানে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা এবং এমটি ভার্সন ওয়ানও কিন্তু এখন পাওয়া যাচ্ছে, সেটার দাম হচ্ছে চার লক্ষ উনচল্লিশ হাজার টাকা। ট্যুরিং সেগমেন্টে বাংলাদেশে খুব কম মডেলই রয়েছে, সো সেই মডেলগুলোর মধ্যে ফেজারটাকেও ধরা হয়, যদিও এটা ট্যুরিং বাইক না। সো বাংলাদেশে অনেক বাইকাররাই এই ট্যুরিং বাইক হিসেবে ফেজারকেই সাজেস্ট করে থাকে। সো ফেজার এই বাইকটার বর্তমান মূল্য দাঁড়াচ্ছে তিন লাখ পঁচিশ হাজার টাকা। মাইলেজ কিং ইয়ামাহা স্যালুটো, এই বাইকটার বর্তমান মূল্য এক লাখ আটান্ন হাজার টাকা। সেই সাথে এই বাইকটা কেনার সময় আপনি স্ক্র্যাচ কার্ড ঘষে জিতে নিতে পারেন ডায়মন্ডের নেকলেস, স্বর্ণের চেইন সহ ডিসকাউন্ট অফার। বাইক সম্পর্কিত এইরকম আরও এক্সাইটিং নিউজ ইনফরমেশন পেতে ভিজিট করতে পারেন Curious Biker ডট কম। আর আপনার বাইক রিলেটেড সমস্যা হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলুন কিউরিয়াস বাইকারের ফেসবুক গ্রুপে।